আসসালামু আলাইকুম। জানি যে এখানে সবাই অনেক মানে পুরুষ লোকজন, এদের মধ্যে আমরা কয়েকজন মহিলা আসছি, মানে অনেকে আসছে, কিন্তু যে যার মতো মতো সবাই প্রতিবাদ করতেছে। তো আপনারা সবাই ঘরে বসেও কিন্তু প্রতিবাদ করতে পারেন। আপনারা আমাদের ফিলিস্তিনের জন্য দোয়া করবেন এবং প্রতিবাদ করবেন, সাহায্য করবেন। আমরা আপনাদেরকে পাশে চাই।
অবশ্যই আমাদের ভাই বোনদের সাহায্য করবেন, যে যে দেশেই থাকেন, যেভাবেই পারেন।
কারণ ফিলিস্তিনে শুধু পুরুষ নয়।
এখন অনেকে বলবে যে মেয়েরা ঘর থেকে বের হতে পারবে না, মেয়েরা ঘরে বসে দোয়া করবে। তো ইসলামে এটা লেখা নাই যে মেয়েরা যুদ্ধে যেতে পারবে না, মেয়েরা যেতে পারবে, মেয়েরা প্রতিবাদ করতে পারবে। তো আপনারা যে যেখান থেকে পারেন, যেখানে আছেন সেখান থেকে নিজেদের মতো করে
প্রতিবাদ করেন। আর এটাতে নাই যে মেয়েরা যেতে পারবে না। অবশ্য আমরা আসছি, আসে যখন মানুষ দেখলাম কম, পুরুষ মানুষ একটু দেখাও বাইরে। যে মানুষ অনেক বেশি।
আল্লাহু আকবার।
নিজে থেকে আসলাম, যতটুকু পারছি প্রতিবাদ করছি। এই জন্য আমরা
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
আমি আরেকটা কথা বলি, শুনেন। আমি আরেকটা কথা বলি, আমাদের ভাই বোন বাচ্চাদের যেভাবে মারা হয়েছে, আমার কথা হচ্ছে এইটাই, যারা এভাবে খুন করতেছে তাদেরকে ধরে ধরে জমা দেওয়া হোক, ঠিক আছে? আরেকটা কথা, যে এইগুলো প্রতিবাদ করা উচিত। এই ডোনাল্ড ট্রাম্প যেভাবে সাহায্য করতেছে, যাই হোক, ওর বিচারটা আল্লাহ করবো।
আমরা বাংলাদেশের সরকারের কাছেও সাহায্য চাই ফিলিস্তিনের জন্য।
হ্যাঁ, আমি চাই যে ডক্টর ইউনূস এই ভিডিওটা দেখুক এবং বাংলাদেশের মানুষদের দিয়ে যুদ্ধ করানো যেতে পারলে যুদ্ধতে পাঠাক, আমরা সামিল হব। অবশ্যই।
আমাদের দাবি সরকারের কাছে একটাই, ফিলিস্তিনের মুসলমানের মুক্তি চাই।
যেভাবে আমরা রোহিঙ্গাদের পাশে ছিলাম, সেইভাবে আমরা ফিলিস্তিনিদের পাশে থাকতে চাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।